সবাইকে আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে কিন্তু চলে এসেছি। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তার কারণ এর আগের বারে তোমাদের সাথে শেয়ার করেছি দুর্গাপুজোটা কীভাবে কাটালাম, এছাড়াও দুর্গাপুজোর পরে বড় পুজো লক্ষ্মী পুজোর ব্লগ। তো আর আজকে ভিডিওটা হচ্ছে ষষ্ঠী পুজো, যেটা হচ্ছে একটা বোন আর সেটা হচ্ছে আমার মাসতুতো বোন, তো ওরই ষষ্ঠী পূজার ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিও শুরুটা করছি সমস্ত সবজি কাটা বাটা দিয়ে। তো তার মাঝখানে আমি আরও একটা ক্লিপ অ্যাড করেছি, যেখানে আমার দুই ভাই ফোন দেখছিলো আর আমি সেখানে গিয়ে একটু ভিডিও বানাচ্ছিলাম বলে আমাকে দেখতে দেয়নি, বল চাপা দিয়ে দিয়েছে। তো যাই হোক, তো এখানে সমস্ত কিছু কাটা বাটা হচ্ছিলো, মামা মামিরা মিলে সব কিছু কিন্তু কাটা বাটা করছিলো। আর একটা কথা মানতেই হবে যে যতই যাই হোক বাইরের লোকে রান্না করা অন্যরকম আর বাড়ির সবাই মিলে একসাথে রান্না করাটা আরেকটা অন্যরকম, যেটা আমি এই মানে এই আয়োজনের মধ্যে দিয়ে অনুভব করলাম। তো যাই হোক, তো এখানে দেখো সমস্ত কিছু কাটা বাটা হয়ে গেছে। আর এই হিসেবে আরেকটা কথা বলে দিই যে এই যে ষষ্ঠী পূজার ব্লগটা তোমরা দেখছো, তার একটা মিনি ব্লগও আমি চ্যানেলে আপলোড করেছি, যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে এসো। আর এই যে আজকের রান্নাবান্নার ভিডিওটাও তোমাদের সাথে কিন্তু আমি আপলোড করে দেবো খুব তাড়াতাড়ি, কারণ একটা ভিডিওর মধ্যে তো সব কিছু দেখানো সম্ভব হয় না। এমনিতেও আমি ভিডিও খুব ছোটো ছোটো করেই করি, একদম পাঁচ মিনিটের মধ্যে করে করি, তার জন্য সমস্ত কিছু কিন্তু দেখানো সম্ভব হয় না একটা ভিডিওতে। তো এর আগে মিনি ব্লগটাও আপলোড করেছি, আর এরপরে খাওয়া দাওয়া কী খেলাম দিলাম সেগুলোর ভিডিও কিন্তু আপলোড করে দেবো, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে দেখে আসতে পারো। তো এখানে রান্নাবান্না হচ্ছিলো, আর রান্নাবান্নার পরে আমরা ভাবলাম যে যেহেতু পুজো শুরু হবে সেই জন্যে আমরা কিন্তু একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম। আর তখন আমার ওটা মামির মেয়ে ছিল। তো তারপরে এই ছিল আমাদের মাসি, আর এটা হচ্ছে মাসির মেয়ে। তো একদম ছোট্ট কিউট, একটুও কাঁদে না, ও খুব ভালো। আর আমরা একে নিয়ে চটকাচ্ছিলাম, মানে বাচ্চা কাচ্চা তো সবাই ভালোবাসে, আমিও ভালোবাসি। তো সেই জন্যে ভাই বোনেরা, আমরা যারা ভাই বোন আছি সবাই মিলে কিন্তু ওকে কোলে নিয়ে একটুখানি মানে ডিস্টার্ব করছিলাম, আর ও বিরক্তও হয়ে যাচ্ছিলো মাঝে মাঝে। তো ও কিন্তু এমনি কাঁদে না। আর ষষ্ঠী পুজোর সময় একবার কেঁদেছিল, কারণ ওকে এতটাই বিরক্ত হয়ে গেছে সারাদিনে যে আর কান্না থেমে রাখতে পারিনি, ও কান্না করছিল। তো এখানে ঠাকুরমশাই এসেছিলো আর ষষ্ঠী ঠাকুরকেও একটু দেখিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে মাসি, মাসির মেয়ে সবাই এসে কিন্তু ষষ্ঠী পুজোর রিচুয়ালসগুলো করছিল। তো ষষ্ঠী পুজোগুলো এখানে হয়ে যাচ্ছিলো, আর প্রত্যেকটা জিনিসই দেখতে পাচ্ছ কীভাবে কীভাবে করে, কারণ আমি নিজেই ষষ্ঠী পুজোয় প্রথমবারই দেখলাম, আমিও কিন্তু এর আগে খুব একটা ষষ্ঠী পুজো দেখিনি। হ্যাঁ, ষষ্ঠী পুজোর যে আয়োজনে গেছি টুকটাক দু একবার, কিন্তু ষষ্ঠী পুজো কীভাবে এক্স্যাক্টলি হয় সেটা আমিও প্রথমবার দেখলাম, আর আমারও দেখে খুব ভালো লাগলো। আর এই সময়টা এই সময়টা ও একবার বিরক্ত হয়ে কান্না করে দিয়েছে, তোমরা দেখতে পাবে, ওটাকেও আমি ক্যাপচার করেছি। এই একটা সময় বেচারা ঘুমাচ্ছিলো আর ওকে নিয়ে নিচে নামিয়ে দিয়েছে, ও একটু কান্না করে ফেলছিলো বিরক্ত হয়ে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যে ঠাকুরমশাই কীভাবে ষষ্ঠী পুজোটা কমপ্লিট করছিল, আর আমিও প্রথমবারই দেখলাম। যাই হোক, তো ষষ্ঠী পুজোর রিচুয়ালস পালন করার পরে আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে একটুখানি। তো খাওয়া দাওয়ায় আমি ক্যাপচার করছিলাম যে কেমনভাবে মানে হচ্ছে। তো সেখানেও কয়েকজন আমার মুখের দিকে তাকিয়েছিল, আবার একজন তো আমাকে দেখে একটুখানি কিছু বলছিল, আমি বুঝতেও পারিনি কী বলছে। তো এখানেও আয়োজনে পরিবেশনটাও আমরা বাড়ির লোক সবাই মিলে করেছি। তো বাড়ির লোক সবাই মিলে করার পরে, আর এরা হচ্ছে আমার ভাই হয় আর মামা হয়, আমার থেকে এজে ছোটো কিন্তু আমার মামাই হয়। তো এখানে সমস্ত রকম আয়োজন করার পরে এরা হচ্ছে এখানে হচ্ছে ইয়ার্কি আড্ডা মারছিল, আর আমি যেহেতু ব্লগ বানাচ্ছিলাম তাই জন্য আমার সাথেই মানে কী করছিলাম কী করে বোঝাবো, মানে ইয়ার্কি আর সীমা রাখিনি। তো এরা এখানে বানাচ্ছিলো, আর আমি এদেরকে মুখটা একটু দেখাতে চাইছিলাম কিন্তু এরা কেউ দেখাচ্ছিল না। যাই হোক, তারপর আমি নিজে একটু খেতে বসে গেছিলাম, আর খাওয়ার পরে বাড়িতে এসে দেখলাম যে যেমন ষষ্ঠী পূজার সময় করে বাড়ি বাড়িতে খই দিয়ে আসতে হয়, তো সেগুলো খই মিষ্টিগুলো দিয়ে আসার জন্য তৈরি করা হচ্ছিলো, বন্দোবস্ত করা হচ্ছিলো। তো আজকে ভিডিওটা এইটুকুই ছিল। আর আমার এর আগে বলেছি বাড়ির রাস্তার ধারে, তাই জন্য অনেক শুনতে প্রবলেম হয়, তো তোমরা একটুখানি।